আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায়ের পৃষ্ঠা ৫৮ এর সৃজনশীল ১ এবং ২ এর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রিপন কমেন্ট করেছে, ধন্যবাদ, welcome Ripon. এখানে প্রথম সৃজনশীলটা হলো, একটি মৌলের পরমাণুর মডেল আঁকার জন্য বলা হলে নবম শ্রেণীর ছাত্র ফরিদ নিচের চিত্রটি অঙ্কন করল। কয়ের কোয়েশ্চেন, পারমাণবিক সংখ্যা কাকে বলে? এর অ্যান্সার হলো, কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে থাকা প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, এই যে 64/29 এক্স এবং 64/30 ওয়াই পরমাণু দুটির নিউক্লিয়ন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব, কোনো পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন ও প্রোটন সংখ্যার যোগফলকে উক্ত পরমাণুর নিউক্লিয়ন সংখ্যা বলে। নিউক্লিয়ন সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে ওই পরমাণুতে থাকা নিউট্রনের সংখ্যা নির্ণয় করা যায়। উল্লেখিত পরমাণু দুটি হলো এইটা এবং এইটা। এখানে এক্স ও ওয়াই মৌল দুটির ভর সংখ্যা 64, অর্থাৎ তাদের নিউক্লিয়ন সংখ্যা কিন্তু সমান, কারণ নিউক্লিয়ন সংখ্যা মানেই হলো এই যে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল বা ভর সংখ্যা যেটা সেটা। তাহলে এখানে কিন্তু ভর সংখ্যা সমান বা নিউক্লিয়ন সংখ্যা সমান, একই কথা। বুঝতে হবে যে নিউক্লিয়ন যেই জিনিসটা, ভর সংখ্যা কিন্তু ওই জিনিসটাই। এই এক্স ও ওয়াই মৌল দুটির ভর সংখ্যা 64, অর্থাৎ তাদের নিউক্লিয়ন সংখ্যা সমান, কিন্তু এক্সের নিউট্রন সংখ্যাটা কত হবে বলতো? আমরা কিন্তু দেখে আসছি আগের ভিডিওতেও, নিউট্রন সংখ্যা হলো ভর সংখ্যা থেকে পরমাণুর যে পারমাণবিক সংখ্যা সেটা বাদ দিলে যা থাকে সেইটা। 64 থেকে 29 বাদ দাও তাহলে হবে 35, আবার এখানে 64 থেকে 30 বাদ দাও তাহলে হবে 34। তাইলে এক্স ও ওয়াই এর নিউট্রন সংখ্যা পরস্পর কিন্তু ভিন্ন, একটা কম বেশি। এজন্য এইটা এবং এইটা পরমাণু দুটির নিউক্লিয়ন সংখ্যা সমান হলেও নিউট্রন সংখ্যা ভিন্ন। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, ফরিদের আঁকা চিত্রটি যে পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে সেই পরমাণু মডেলটি বর্ণনা করো। এর অ্যান্সারে আমরা লিখব, উদ্দীপকের চিত্রানুসারে নবম শ্রেণীর ছাত্র ফরিদের আঁকা পরমাণুর মডেলটি রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে রাদারফোর্ডের যেই স্বীকার্যগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে, এখন কিন্তু আমরা সেগুলোই উত্তরে তুলে ধরব। প্রথমটা হলো, পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান, একে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। নিউক্লিয়াসে পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত। দ্বিতীয়টা, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, অতএব নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসকে পরিবেষ্টিত করে রাখে।
3 নম্বর, সৌরজগতে সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো পরমাণুর ইলেকট্রনগুলো এর কেন্দ্রস্থ নিউক্লিয়াসের চারদিকে সতত ঘূর্ণায়মান। ধনাত্মক চার্জবিশিষ্ট নিউক্লিয়াসের ও ঋণাত্মক চার্জবিশিষ্ট ইলেকট্রনসমূহের পারস্পরিক স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল এবং ঘূর্ণায়মান ইলেকট্রনের কেন্দ্র বহির্মুখী বল পরস্পর সমান। এখানে একটা চিত্র দেওয়া আছে রাদারফোর্ডের পরমাণু মডেলের। এটা হলো নিউক্লিয়াস এবং এটা হলো ইলেকট্রন। এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে সর্বদাই ইলেকট্রনগুলো এরকমভাবে ঘুরছে। রাদারফোর্ড পরমাণু মডেলে নিউক্লিয়াসের ধারণা অন্তর্ভুক্ত আছে বলে একে পরমাণুর নিউক্লিয়ার মডেলও বলে। আবার সৌরজগতের সাথে সাদৃশ্য রেখে মডেলটি কল্পনা করা হয়েছে বলে তাকে সোলার সিস্টেম অ্যাটম মডেলও বলা হয়। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, অঙ্কিত চিত্র অনুসারে পরমাণু কেন স্থায়ী হবে না তা আলোচনা করো। এর অ্যান্সার আমরা লিখব, ফরিদের আঁকা চিত্র অনুসারে পরমাণু স্থায়ী হবে না, নিচে তা আলোচনা করা হলো। একটু যদি খেয়াল করো এখানে, তাহলে দেখতে পাবে এই যে ইলেকট্রনটা, এটা কিন্তু এই কক্ষপথে আসা যাওয়া করবে। তাহলে এইখান থেকে যদি এরকমভাবে ঘুরতে ঘুরতে আসতে থাকে, একবার কিন্তু আইসা এটা এই যে এইখানে পতিত হবে, তাহলে কিন্তু এই পরমাণুর কিন্তু আর অস্তিত্ব থাকবে না, কারণ যেহেতু এটা এইখান থেকে আইসা এইখানে পড়ে যাবে নিউক্লিয়াসে, তখন কিন্তু পরমাণুটা আর থাকবে না। তো এটাই আমরা এখানে বলবো। ম্যাক্সওয়েলের তড়িৎ গতিবিদ্যার সূত্র অনুসারে আধানযুক্ত কোনো কণা শূন্যে আবর্তিত হতে থাকলে কণাটি তার চারপাশে ক্রমাগত তড়িৎচুম্বকীয় তরঙ্গ সৃষ্টি করে, ফলে ওই কণা থেকে সর্বদা শক্তির বিকিরণ হতে থাকে। তড়িতাধানযুক্ত নিউক্লিয়াসের চতুর্দিকে বৃত্তাকার কক্ষপথে অপর তড়িৎবাহী ইলেকট্রন কণা ঘূর্ণায়মান অবস্থায় একই নিয়ম অনুসরণ করে ক্রমাগত তড়িৎ চুম্বকীয় তরঙ্গরূপে শক্তির বিকিরণ করতে থাকে। এইখানে এটা কিন্তু দেওয়া হয়েছে, যেটা বইয়ের মধ্যে উল্লেখ করা ছিল সেইটা। বৃত্তাকার ইলেকট্রনটা এরকমভাবে ঘুরতে ঘুরতে এসে এই নিউক্লিয়াসে পতিত হয়। আর চিত্র একে বলা হয়েছে পরমাণুর ইলেকট্রনে ক্রিয়াশীল বল, অর্থাৎ ইলেকট্রনের মধ্যে বলটা যেইভাবে ক্রিয়া করে সেটা, এটা হলো নিউক্লিয়াসটা। আর এটা হলো কেন্দ্রাকর্ষী বল, অর্থাৎ এই যে ইলেকট্রনটা আছে সেটাকে কিন্তু কেন্দ্রের দিকে এটা আকর্ষণ করে, প্লাস মাইনাসটাকে আকর্ষণ করতে থাকে। আর এদিক দিয়ে যেটা অপরপক্ষে থাকে সেটা হলো কেন্দ্র বিকর্ষী বল, আর এটা হলো ঘূর্ণায়মান ইলেকট্রনটা পুরোটা, আর এটা হলো সমবৃত্তীয় গতি, অর্থাৎ এই সমবৃত্তীয় গতিতে এটা এরকমভাবে এই পথে পরিভ্রমণ করতে থাকে। এরপর আমরা লিখব, ফলে ইলেকট্রনের অন্তর্নিহিত শক্তি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হবে এবং গতিশক্তি ধীরে ধীরে কমতে থাকবে, অর্থাৎ এটা চলতে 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 ধীরে ধীরে এটার গতিটা কমতে থাকবে।
ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল ও বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণনজনিত কেন্দ্র বিকর্ষী বলের সমতা রক্ষা করার জন্য বৃত্তাকার ব্যাসার্ধ ক্রমাগত হ্রাস পেতে থাকবে এবং একসময় ইলেকট্রন নিউক্লিয়াসের দিকে এগিয়ে যেতে যেতে অবশেষে নিউক্লিয়াসে পতিত হয়ে বিলীন হয়ে যাবে। অতএব রাদারফোর্ডের সৌর পরমাণু মডেল অনুসারে পরমাণু স্থায়ী হবে না। এরপর চলো আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখে নেই। দ্বিতীয় প্রশ্নের মধ্যে বলা হয়েছে এ মৌল 60 কোবাল্ট, বি মৌল হলো 32 ফসফরাস, সি যৌগ হলো হাইড্রোজেন সালফেট। ক হলো প্রতীক কাকে বলে? এর অ্যান্সার আমরা লিখব কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। খ নাম্বার হলো পরমাণুতে কখন বর্ণালীর সৃষ্টি হয় ব্যাখ্যা করো। এর অ্যান্সার হবে শক্তির উৎস থেকে মৌলের অসংখ্য পরমাণুর একই ইলেকট্রন বিভিন্ন পরিমাণে শক্তি শোষণ করে উদ্দীপিত অবস্থায় বিভিন্ন নির্দিষ্ট শক্তি স্তরে লাফিয়ে চলে। পরে শক্তির উৎস সরিয়ে নিলে ওই অসংখ্য হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন শক্তি বিকিরণ করে একই নিম্ন শক্তি স্তরে ফিরে আসে এবং তখনই বর্ণালীর সৃষ্টি হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো সি যৌগের আপেক্ষিক আণবিক ভর বের করো, অর্থাৎ এইটার হাইড্রোজেন সালফেটের। খুবই সহজ, চলো আমরা এটার অ্যান্সারটাও দেখে নেই। উদ্দীপকে সি যৌগটি হচ্ছে হাইড্রোজেন সালফেট। হাইড্রোজেন সালফেট যৌগের অণুতে উপস্থিত হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভরটা হলো 1। তোমরা যদি তোমাদের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীতে যাও তাহলে কিন্তু পারমাণবিক ভরটা এখানে দেখতে পাবে 1 এবং পরমাণু সংখ্যা হলো 2। সালফার এস পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হলো 32। এই যে সালফারের জন্য কিন্তু আমরা জানি ওটার আপেক্ষিক পারমাণবিক যেই ভরটা আছে সেটা হলো 32 এবং পরমাণুর সংখ্যা হলো 1। আবার অক্সিজেনের পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হলো 16 এবং পরমাণুর সংখ্যা কিন্তু এখানে আছে 4টা, এই যে 4টা, হাইড্রোজেন 2টা আর সালফার হলো শুধু একটা। এখন আমরা আপেক্ষিক পারমাণবিক ভরের আণবিক ভরের যে সূত্রটা সেটা কিন্তু আমরা জানি যে প্রতিটা হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভরের সাথে ওইটার পরমাণু সংখ্যা গুণ করে যোগ করলে পুরোটা আমরা ওইটার মান পেয়ে যাব। তাহলে হাইড্রোজেন সালফেটের আপেক্ষিক আণবিক ভর হবে 1 গুণ 2, হাইড্রোজেনের জন্য হলো 1 গুণ 2, সালফারের জন্য হলো এই যে এখানে যেহেতু আমরা জানি সালফার আছে হলো একটা এবং এটার পারমাণবিক ভর হলো 32, তাই আমরা এই একটাকে 32 দিয়ে গুণ করব। আবার এইখানে অক্সিজেনের যেহেতু পারমাণবিক ভর হলো 16 এবং এটার পরমাণু সংখ্যা আছে কয়টা? 4টা, তাই আমরা দুইটাকে 16 এবং 4কে গুণ করব। এবার এই সবগুলোকে যোগ করব, করলে হবে 98। আর এটাই হলো এই গয়ের অ্যান্সার, অর্থাৎ হাইড্রোজেন সালফেটের যৌগের আপেক্ষিক পারমাণবিক ভর হলো 98।
এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো এ এবং বি এর আইসোটোপগুলো আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ব্যাখ্যা করো। এটার অ্যান্সার আমরা লিখব, তেজস্ক্রিয় আইসোটোপের নিয়ন্ত্রিত ব্যবহার দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে যেটি অন্যভাবে করা দুঃসাধ্য। বর্তমানে তেজস্ক্রিয় আইসোটোপ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিচে এ মৌল অর্থাৎ কোবাল্ট এবং বি মৌল অর্থাৎ ফসফরাস আইসোটোপগুলোর গুরুত্ব তুলে ধরা হলো। কোবাল্ট আইসোটোপ, এটা হলো 60 কোবাল্ট। টিউমারের উপস্থিতি নির্ণয় ও নিরাময়ে তেজস্ক্রিয় আইসোটোপ 60 কোবাল্ট ব্যবহার করা হয়। এই আইসোটোপ থেকে নির্গত গামা রশ্মি ক্যান্সারের কোষকলাকে ধ্বংস করে। পোলট্রি ফার্মে ব্যাকটেরিয়াজনিত রোগের উদ্ভব হলে 60 কোবাল্ট থেকে নির্গত গামা রশ্মি ব্যবহার করে নিরাময়ের ব্যবস্থা করা হয়। এরপর 32 ফসফরাস আইসোটোপ, রক্তের লিউকোমিয়া রোগের চিকিৎসায় 32 ফসফরাসের ফসফেট ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় 32 ফসফরাসযুক্ত ফসফেট দ্রবণ উদ্ভিদের মূল ধারায় সূচিত করা হয়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে অধ্যায়টা আছে, চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী, এটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।